অনেকেই শীতের মধ্যে আপনারা আড়ষ্ট হয়ে আছেন, তাই না? অতএব আপনাদের রক্ত তো একটু গরম করাই লাগবে। তো এই গরম করতে গেলে আমাদেরকে একটু যেতে হবে এই জসিমউদ্দিন রহমানী সাহেবের জ্বালাময়ী ওয়াজ নসিহতে। জসিমউদ্দিন রহমানীকে আপনারা চিনেন, উনি কিন্তু যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান অর্থাৎ সভাপতি। তো উনি কিন্তু আওয়ামী লীগের আমলে দীর্ঘদিন ধরে কারাভ্যন্তরে ছিল। তার বিরুদ্ধে অভিযোগ উনি নাকি জঙ্গিবাদিতায় সহযোগিতা করছেন, অর্থাৎ ওনার আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা যে কিছু ব্লগারকে হত্যা টত্যা করছিল, তো এই জন্য তাকে ধরে বিচার করে তাকে কারাগারে রাখা হয়েছিল দীর্ঘদিন। তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা এসে তাকে কিন্তু বেকসুর খালাস করে দিয়েছেন। তো যাই হোক, আমরা তার জ্বালাময়ী ওয়াজ আমরা শুনি।
কায়েম হবে। সাহাবা একরাম যেভাবে আফ্রিকা বিজয় করেছেন, যেভাবে ভারতবর্ষ বিজয় করেছেন, যেইভাবে বর্তমান যুগে এসেও তালেবানরা আফগানিস্তান বিজয় করেছে।
তার মানে উনি কিন্তু বলতে চাইলেন যে মুমিন মুসলমানদেরকে কী করতে হবে, জিহাদ করতে হবে। কারণ নবীর সাহাবীরা তারাও তো ওই জিহাদের মাধ্যমে একের পর এক দেশ দখল করছিল, তাই না? এবং ওই যে মুসলমানরা কিন্তু ভারতও জিহাদের মাধ্যমে দখল করছিল এবং আট নশো বছর ধরে কিন্তু মুসলমানদের অধীনে এই ভারতীয় উপমহাদেশ ছিল, সেটা তো আমরা জানি, সেটা কিন্তু আমরা জানি। এবং সর্বশেষ একেবারেই লেটেস্ট মাত্র তিন বছর আগে তালেবানরা কিন্তু ওই একই কায়দায় জিহাদ করে তারা কিন্তু আফগানিস্তান দখল করে সেখানে ইসলামী শাসন অর্থাৎ তালিবানি শাসন কায়েম করছে। তো দেখেন, এই তালিবান হলো এই বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে সবচাইতে একেবারে পারফেক্ট বিশুদ্ধ মুসলমান, যারা নাকি নবীর সাহাবিকে অনুসরণ করে, নবীকে অনুসরণ করে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু ওই যে বারবার আমাকে স্মরণ করিয়ে দিতেই হয়, এই পাকিস্তান তারা এখন বলছে এই তালেবান নাকি জঙ্গি সন্ত্রাসী, এই জন্য তাদের উপরে কি বোমা মারছে। চিন্তা করে দেখেন, এরপরেও যদি বাংলাদেশের মমিন মুসলমান এই তালেবানদেরকে বাদ দিয়ে পাকিস্তানিদের সাথে খাই খাতির করে, তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা কি আর মুসলমান থাকবে? আল্লাহ কোরআনে কি বলছে? হে মমিন মুসলমান, তোমরা মুসলমানদেরকে মুমিনদেরকে বাদ দিয়ে মুনাফিকদের সাথে কাফেরদের সাথে দোস্তালি করো না। যদি সেটা করো তাহলে তোমরাও মুনাফিক এবং কাফের হয়ে যাবে। আল্লাহ বলছে না, ক্লিয়ার কাট বলছে। তো এখন ইজা এই জসিমউদ্দিন রহমানি উনি কিন্তু পরিষ্কার করে দিলেন যে তালেবানরা একেবারে খাঁটি মুসলমান, রাইট? বাট পাকিস্তান বলছে, পাকিস্তানের সরকার বলছে এই তালেবানরা নাকি সন্ত্রাসী, এই তালেবানরা নাকি কি জঙ্গি। এই জন্য তারা কিছুদিন আগে যে বোমা মারছে, বোমা মেরে ছচল্লিশ সাতচল্লিশ জনকে কিন্তু হত্যা করে ফেলছে। এখন তালেবানরা তো গেছে খেপে, তারা তো আল্লাহর উপরে ছাড়া আর কারো উপরেই ভরসা করে না। তারা তা পাকিস্তানের এই লোকদেরকে মুনাফিক আখ্যায়িত করে এদের বিরুদ্ধে কিন্তু এখন জিহাদ ঘোষণা করছে এবং অলরেডি ওই যে পাকিস্তানি সীমান্তে আক্রমণ টাক্রমণ করছে, যেটা আপনারা জানেন। তো ঠিক আছে, আবারও শুনি দেখি জসিমউদ্দিন রহমানী সাহেব কি বলতে চাচ্ছেন।
এই নিয়মে বিজয় হবে। বাংলাদেশ ও ইসলাম বিজয় হলে এইভাবেই বিজয় হবে।
জি হুজুর, জি হুজুর, আমিও কিন্তু সারাক্ষণ ওই একই কথাই বলি, একই কথাই বলি, কিন্তু আমার কথা তো মমিন মুসলমান শোনে না। এই জন্যে চিন্তা করলাম যে আপনি যেহেতু এ বিষয়ে একটা জ্বালাময়ী একেবারে বক্তব্য দিয়েছেন, অগ্নিস্রাবী বক্তব্য দিয়েছেন, অতএব আপনার বক্তব্যটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে যদি মমিন মুসলমানদেরকে লাইনে আনতে পারি, কারণ এরা তো মুনাফেক হয়ে গেছে, বুঝেন নাই? বাংলাদেশের মমিন মুসলমান তারা জিহাদের নাম শুনলে ফাল ফাড়ে। অবশ্য সবাই না, বর্তমানে বাংলাদেশে এমন কিছু হয়ে গেছে যারা নাকি আপনার মতো জিহাদি, এবং আপনিও তো বাংলাদেশেই জন্মগ্রহণ করেই জিহাদি হয়েছেন, তাই না? কিন্তু সিংহভাগ মানুষ তো জিহাদি না, তারা তো জিহাদের নাম শুনলে ফাল ফাড়ে, কয় যে এইটা কি এখনকার টাইমে নাকি এইটা নবী করছিল সেই সাড়ে চোদ্দোশো বছর আগে, তখনকার প্রেক্ষাপটে এটা দরকার ছিল তাই করছে, এখন এটা দরকার নাই। এ ধরনের ফাউল যুক্তি দেয়, ফাউল যুক্তি দেয়। তো হুজুর বলেন।
এছাড়া যদি কোনো ব্যক্তি বিকল্প ধারায় আরাম করে ভোটের মাধ্যমে বিজয় করতে চায়, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন,
জি হুজুর, হ্যাঁ আপনি ঠিক কথাই বলছেন। বর্তমানে বাংলাদেশের মমিন মুসলমানরা অনেকেই আছে যারা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, কিন্তু জিহাদ করতে চায় না, আরাম আয়েসে থাকে, রঙ্গ তামাশা করে, এরপরে চিন্তা করে ইলেকশন হবে, ভোট দিবে, তারা এরপর ক্ষমতায় গিয়ে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে। এটাই কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা ভাবে। অন্তত যে সমস্ত ইসলামী রাজনৈতিক দল আছে, বিশেষ করে যে জামায়াত ইসলাম, তারা তো সেটাই বলে আর কি, আমরা দেখি। তো হ্যাঁ, তো এদের ব্যাপারে আল্লাহ কি বলছে একটু ভালো করে বলেন, আপনার বক্তব্য যদি শুনে এদের চেতনা হয়।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয়। আব্রাহাম লিঙ্কনের তরিকায় তোমাদের উত্তম আদর্শতা বলা হয় নাই।
জি হুজুর, একেবারে অকাট্য কথা। মমিন মুসলমানদের জন্য উত্তম আদর্শ কার মধ্যে? নবীর মধ্যে, তাই না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। এবং উনি যে ইসলাম প্রতিষ্ঠিত করছিলেন কিসের মাধ্যমে? জিহাদের মাধ্যমে। উনি তো ওনার যে একটা সেনাবাহিনী ছিল সেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করতেন এবং তারপরে তাদেরকে ইসলামের পথে নিয়ে আসতেন, অর্থাৎ জিহাদের মাধ্যমে এটা করতেন।
এইটা তো নবী তো ওই যে আব্রাহাম লিঙ্কনের দর্শন তথা গণতন্ত্রের মাধ্যমে তো উনি এটা করেন নাই। একেবারে খাঁটি কথা বললেন আপনি। আব্রাহাম লিঙ্কনের উদাহরণটা এই কারণে দিলেন কারণ আব্রাহাম লিঙ্কন তার সে বিখ্যাত গেটিসবার্গ স্পিচ, সেখানে গণতন্ত্রের সুন্দর একটা সংজ্ঞা সংজ্ঞা উনি দিয়েছিলেন যে democracy is by the people, for the people and of the people. এই কথাটা বলে উনি বিখ্যাত হয়েছিলেন। গেটিসবার্গ যে স্পিচ অত্যন্ত বিখ্যাত একটা স্পিচ, এবং সেখানে উনি গণতন্ত্রের একেবারে পারফেক্ট একটা সংজ্ঞা উনি দিয়েছিলেন, এবং যেটা বস্তুত আসলে গণতন্ত্র এবং যেটা বস্তুত মানুষের ক্ষমতায়ন, রাইট? এবং এই গণতন্ত্র এটা হলো তাগুদি বিধান, আব্রাহাম লিঙ্কনের বিধান, ইহুদি নাসারা কাফেরদের বিধান। ইসলাম এটাকে প্রত্যাখ্যান করে, ইসলাম এটাকে হারাম বলে, কারণ সমস্ত ক্ষমতার উৎস হলো কে? আল্লাহ। ইসলাম এটাই বলে। বাট এই গণতন্ত্র ওই যে বলছে না, of the people, by the people, for the people, অর্থাৎ সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ। তো এটা তো কঠিনভাবে শিরক, কঠিনভাবে শিরক। হুজুর, আমি যে কতবার এই কথাটা আমার এই ভিডিওতে আমি বলি মমিন মুসলমানদের বুঝানোর জন্য, কিন্তু ওরা বোঝে না, ওরা বোঝে না। এরপরও দেখেন এই যে হুজুর এখন পাঁচ আগস্টের পরে বাংলাদেশের যে বর্তমানে পরিবর্তিত পরিস্থিতি, এখানে যে সমস্ত ইসলামিক রাজনৈতিক দল আছে, যেমন ধরেন যে যে জামায়াত ইসলাম, তারাও কিন্তু এই ভোটের মাধ্যমে অর্থাৎ আব্রাহাম লিঙ্কনের আদর্শ অনুসরণ করে তারা ক্ষমতায় যেতে চায়। আবার বলে সব মানুষের সমান মর্যাদা, বাক স্বাধীনতা থাকবে, নারীদের স্বাধীনতা থাকবে, নারীদের পোশাক পরার স্বাধীনতা থাকবে। কি অদ্ভুত কথা! এরা আবার বলে এরা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে। তো এখন হুজুর আপনি বলেন, এরা কি খাঁটি ইসলামের মানে অনুসারী? আপনি বলেন, আমরা বললে তো মানুষ বিশ্বাস করবে না। যাই হোক, অত্যন্ত ধন্যবাদ হুজুর, এই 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 সন্ধিক্ষণে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত পেশ করাটা খুবই জরুরি ছিল। তবে হ্যাঁ, পরিশেষে আমি যেটা বলতে চাই, হে বাংলাদেশের জনগণ, আপনারা কি খেয়াল করছেন এই যে সমন্বয়ক বলেন, তারপরে অমুক বলেন, সমুক বলেন, যারাই আছে, এরা কিন্তু বেসিক্যালি আমরা দেখি তারা কিন্তু ইসলামী ভাবধারায় দারুণভাবে উজ্জীবিত। কিভাবে জানেন? ওদের চেহারা দেখলে এটা বোঝা যাবে না। ওরা দেখবেন যে এখানে বারবার বলছে সংস্কার করতে হবে, ফ্যাসিবাদ দূর করতে হবে, অমুক করতে হবে, সমুক করতে হবে, এই কথাগুলো বলে না। ওরা কিন্তু একবারও একটা শব্দ উচ্চারণ করে না। আপনারা যদি খেয়াল করেন, ওরা কিন্তু একবারও বলে না যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এইটা কিন্তু বলে না। আপনারা তাদের একটা বক্তব্য আপনারা মানে শোনেন, ওরা দেখবেন যে অনেক কথা বলে। এই যে সমন্বয়ক যেগুলো আছে, দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা টেতা যারা আছে না, ওরা কিন্তু অনেক কথা বলে, জ্বালাময়ী বক্তব্য দেয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে, but they never utter even a word about democracy. তারা কিন্তু কখনোই বলেন না যে we can establish democracy in Bangladesh so that every person can have the proper rights. এটা কিন্তু বলে না। কেন বলে না এবার বুঝতে পারছেন? কারণ তাদের আদর্শ কিন্তু এই যে আনসারুল্লাহ বাংলা টিমের এই যে জসিমউদ্দিন রহমানী সাহেব আছে না, অনেকটা তাই। ওরা ওই খালি সংস্কার করো, অমুক করো, সংস্কার করো, এইগুলো বলে বাংলাদেশের সাধারণ মানুষ, যাদেরকে আসলে ইসলামের পরিভাষা অনেকটা মুনাফিকও বলা যায়, তাদের মনোরঞ্জন করে, তাদের সন্তুষ্টি সাধনের চেষ্টা করে, ক্লিয়ার করে তাদেরকে দলে যদি ভিড়াতে পারে, and then they will establish Sharia law in Bangladesh and will make Bangladesh a caliphate state, Islamic state. এটাই কিন্তু তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এইটা কিন্তু পাবলিক অনেকেই হয়তো বুঝতে পারে না, বাট আমার চোখে ধুলা দেয়া তো অত সহজ না। তো যাই হোক, মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব, আপনার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং আপনার বক্তব্য বিবৃতি কিন্তু আমি খুব পছন্দ করি, এই কারণে যে আপনি ওই ধানাই ফানাই কথাবার্তা বলেন না, একেবারে যা আপনি ইসলাম থেকে জানছেন পরিষ্কার সেটাই বলেন, ভিন্ন কিছু না। তো যাই হোক, আপনার দেখানো পথে বাংলাদেশের মমিন মুসলমানরা আশা করি বাংলাদেশে একেবারে জিহাদের মাধ্যমে শরিয়া স্টেট কায়েম করবে, ইসলামিক স্টেট কায়েম করবে, সেটাই আমরা আমরা আশা করি এবং সেটাই হওয়া উচিত। এখানে আবার গণতন্ত্র কিসের? গণতন্ত্র হলো তাগুদি বিধান, ইহুদি নাসারা কাফেরদের বিধান। এই সমস্ত অনুসরণ করলে পরে এরা তো বেহেশতে যেতে পারবে না, বাহাত্তর হুর হারাবে। হায় হায় হায়, এই দুঃখ আমি কোথায় রাখি বলেন? ধন্যবাদ।